ধনীদের বিলাসী পণ্য এখন রাজধানীর ফুটপাতেও বিক্রি হচ্ছে। রাজধানীর যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পাশেই যে ফুটপাত, সেই ফুটপাতে এই টাইলস বিক্রির দৃশ্যটি
এই কি টাইলস বিক্রি করো কি তুমি?
ধারণ করা হয়েছে।
এগুলি কি নতুন টাইলস না পুরাতন?
13 বছরের একটি যুবক এই টাইলস ফুটপাতে টাইলস বিক্রি করছে, যদিও তার মালিক আরেকজন, অন্যজন।
কোনটা কত করে বিক্রি করো?
এটা 10 টাকা করে, এগুলা 20 টাকা, 30 টাকা করে, 15 টাকা করে আছে, 10 70 টাকা করে, 30 টাকা করে,
ও,
ওটা 35 টাকা।
কিরকম বিক্রি কিরকম হয় প্রতিদিন?
এ ভালোই হয়, ভালো।
হ্যাঁ, তোমার বয়স কত?
13।
13 বছর। এই বয়সে ব্যবসা করো?
আমার না তো দোকানের মালিক আছে,
কার মালিক আছে আরেকজন, উনি তোমাকে বসাই দিছে, প্রতিদিন টাকা দেয়। তোমার বাড়ি কই?
বাড়ি ভোলা।
ভোলা। ও।